Hello friends, welcome to my channel. Sri Lanka সফরের জন্য টি-20 এবং একদিনের দল ঘোষণা করল ভারত। টি-20 সিরিজে অধিনায়ক করা হলো সূর্যকুমার যাদবকে। একদিনের দলে খেলবেন Rohit Sharma ও Virat Kohli রা। শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম ম্যাচ 27শে জুলাই। টি-20 ম্যাচ দিয়ে শুরু হবে ভারতের শ্রীলঙ্কা সফর। বিশ্রাম দেওয়া হয়েছে জসপ্রীত বুমরাকে। রোহিত থাকায় একদিনের দলের অধিনায়ক তিনি। ফাইনালে সূর্যকুমারকে ধরা ক্যাচ ভারতকে বিশ্বকাপ জিতিয়েছিল। টি-20 দলের নেতৃত্ব এবার তার কাঁধেই। টি-20 এবং একদিনের দলের সহ অধিনায়ক করা হয়েছে শুভমনকে। অর্থাৎ Hardik Pandya কে আর অধিনায়ক হিসেবে ভাবা হচ্ছে না। টি-20 দলের হার্দিক থাকলেও তাকে অধিনায়ক করা হয়নি। টি-20 বিশ্বকাপে তিনি সহ অধিনায়ক ছিলেন। এবার তাকে নেতৃত্বে না রাখা মনে করা হচ্ছে নতুন কোচ গৌতম গম্ভীর অধিনায়ক হিসাবে হার্দিককে পছন্দ করছে না। টি-20 বিশ্বকাপ জিতে ক্রিকেটের কনিষ্ঠতম ফরম্যাট থেকে অবসর নিয়েছে Rohit Sharma, Virat Kohli. তারা একদিনে ক্রিকেট খেলবেন। অবসর নিয়েছে রবীন্দ্র জাদেজাও, কিন্তু একদিনের দলে রাখা হয়নি তাকে। টি-20 বিশ্বকাপের পর জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলেছিল ভারত। সেই দলে তরুণ ক্রিকেটারদের খেলানো হয়েছিল, সিনিয়রদের বিশ্রাম দেওয়া হয়েছিল। শ্রীলঙ্কার বিরুদ্ধে দলে ফিরলেন তারা। টি-20 বিশ্বকাপে রিজার্ভ দলে থাকা Rinku Singh, খলিল আহমেদ এবং shubman Gill কে মূল দলে সুযোগ দেওয়া হয়েছে। তারা জিম্বাবুয়ের বিরুদ্ধেও খেলেছিলেন। টি-20তে অধিনায়ক করা হলেও একদিনের দলে জায়গা হয়নি সূর্যকুমারের। 50 ওভারের দলে নেই হার্দিকও। তবে বার্ষিক চুক্তি থেকে বাদ পড়া শ্রেয়স আয়ারকে দলে ফেরানো হয়েছে। দলে ফিরেছেন লোকেশ রাহুলও। জায়গা পেয়েছেন কলকাতা নাইট রাইডার্সের খেলা হর্ষিত রানাও। শ্রীলঙ্কার বিরুদ্ধে 3টি টি-20 এবং 3টি একদিনের ম্যাচ খেলবে ভারত। 27শে জুলাই থেকে শুরু টি-20 সিরিজ। 27, 28 এবং 30শে জুলাই হবে সেই ম্যাচ। একদিনের সিরিজ শুরু 2 আগস্ট থেকে। বাকি দুটো ম্যাচ হবে 4 এবং 7ই আগস্ট। এবার দেখে নেওয়া যাক একদিনের দলে কারা কারা রয়েছে। Rohit Sharma অধিনায়ক, shubman Gill সহ অধিনায়ক, Virat Kohli, লোকেশ রাহুল, ঋষভ পান্ত উইকেট রক্ষক, Suresh ayar, শিবম দুবে, কুলদীপ যাদব, Mohammed Siraj, ওয়াশিংটন সুন্দর, হর্ষদীপ সিং, রিয়ান পারাগ, অক্ষয় প্যাটেল, খলিল আহমেদ এবং হর্ষিত রানা। এবং দেখা নেওয়া যাক টি-20 দলে কারা কারা রয়েছে। সূর্যকুমার যাদব অধিনায়ক, shubman Gill সহ অধিনায়ক, যশস্বী জসওয়াল, Rinku Singh, রিয়ান পারাগ, ঋষভ পান্ত উইকেট রক্ষক, সঞ্জু স্যামসন উইকেট রক্ষক, Hardik Pandya, শিবম দুবে, অক্ষয় প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণু, হর্ষদীপ সিং, খলিল আহমেদ এবং Mohammed Siraj. বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।